Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। বিহার মে জব তক রহেগা আলু তব তক রহেগা লালু। যারা রাজনীতি নিয়ে সামান্য হলেও চর্চা করেন তাদের কাছে এই বাক্য দুটি খুবই পরিচিত। এক সময় বিহারের অতীত, বর্তমান, ভবিষ্যৎ ছিল এই লালু ও তার দল আরজেডির ওপর। কেউ কেউ সেই সময়কালকে জঙ্গল রাজ বলেও কটাক্ষ করেছেন। জঙ্গলরাজ এখন হয়তো নেই, কিন্তু বিহারের শাসকের গদিতে লালু কিংবা তার দলও নেই। তবে অস্তিত্ব নিয়ে কখনো প্রশ্নের মুখে পড়তে হয়নি তাদের, যা পড়তে হলো চলতি বছরের বিহার নির্বাচনে। ভোট গ্রহণ এখনো চলছে, তবে হিসাব পরিষ্কার, বিহার থাকছে নীতিশ মোদি জোটেরই। 243টি আসনের মধ্যে এখনো পর্যন্ত 201টি আসনে এগিয়ে এনডিএ জোট। অন্যদিকে মহাগঠবন্ধন লড়ছে অস্তিত্বের লড়াইয়ে। হাতে গুনে মোট 36টি আসনে এগিয়ে তারা। বিকাল 5টা নাগাদ এই সংখ্যা আরও স্পষ্ট ও চূড়ান্ত হয়ে গিয়েছে। কিন্তু আরজেডির এই পরিণতির কারণ কি? মহাগঠবন্ধনই বা কেন এমন হোঁচট খেল? যেখানে 2020 সালে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই চালিয়েছিল মহাগঠবন্ধন। 243টি আসনের মধ্যে 110টি ছিনিয়ে নিয়েছিল তারা। একা লালুর দল আরজেডি পেয়েছিল 75টি আসন, কংগ্রেস পেয়েছিল 19টি আসন। কিন্তু এবার সেই আরজেডি কি অবস্থা আর কংগ্রেসের কি অবস্থা, ভোট গণনার ফলাফলেই সামনে এসছে সারা ভারতবর্ষের সামনে। বলা চলে আরজেডি ও মহাগঠবন্ধনের পতনের অন্যতম কারণ কি জানেন? নেতাদের মধ্যে সমন্বয়ের অভাব, বলছেন বিশেষজ্ঞরা। আসন ভাগাভাগি নিয়ে প্রথম থেকেই বিরোধী জোটের অন্দরে হাওয়া গরম ছিল। কেউ কেউ বলেন এই হাওয়ার গরমের কারণেই তেজস্বী জোটের সমন্বয় বজায় রাখেননি তিনি। যাদব প্রার্থী দিতে মুশকুল। চলতি বছর মোট 57টি আসনে যাদব প্রার্থী দেওয়ার কথা বলেছিলেন তেজস্বী। যেমন কথা তেমন কাজ। 50-এর অধিক ছিল যাদব সম্প্রদায়ের প্রার্থী। গতবারের তুলনায় এক ধাক্কায় 36% বৃদ্ধি, যা আখেরে ভালো চোখে দেখেননি ভোটাররা। উচ্চবর্ণের জাতের লড়াই বেশি বিভোর হয়ে গিয়েছিল তেজস্বী, সরিয়ে দিয়েছিলেন পিছিয়ে পড়া শ্রেণীর প্রার্থীদের। ঘরে ঘরে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তেজস্বী। বিজেপি প্রথম থেকে এই প্রতিশ্রুতি আলপটকা মন্তব্য বলে কটাক্ষ করেছিল। সাধারণের কাছে এই প্রতিশ্রুতি জমি তৈরি করতে পারেনি বলেই মনে করছেন বিশেষজ্ঞ। মুসলিম ভোটে নজর। বিহারের মোট ভোটারের 17% মুসলিম ভোটার। খুব একটা বড় নয়, কিন্তু এই ভোট ব্যাংক ছোটও নয়। চলতি নির্বাচনে তাতেই বেশি নজর দিয়েছিলেন তেজস্বী ও তার দল। ভোটের আগেই আরজেডির নেতার সাফ কথা ছিল, মহাগঠবন্ধন ক্ষমতায় এলে লাগু হবে না ওয়াকফ আইন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এইসব বলেই বিপাকে পড়ে গিয়েছেন তিনি, সরেছে ভোট। কংগ্রেসের হাতেই দুর্বল হয়েছে মহাগঠবন্ধন। হ্যাঁ, কংগ্রেসের হাতেই দুর্বল হয়েছে বিরোধী জোটের ভবিষ্যৎ। এখনো পর্যন্ত মাত্র 5-6টা আসনে তারা এগিয়ে চলেছে। শেষ পর্যন্ত কী হবে জানা নেই কংগ্রেসের। তবে এই সংখ্যা কোনো ক্রমে গতবারের মতো ধরে রাখতে পারত রাহুলের দল, তাহলে কিছুটা হলেও বিহারের আকাশের নিচে অক্সিজেন পেত কিন্তু মহাগঠবন্ধন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।